Everyone, good morning, welcome back to my channel, new blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি পুনম, আমার Punam's Trendy Days channel তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আজকে হলো গিয়ে শনিবার, তো এখন বাজে হচ্ছে গিয়ে আটটা পঁয়ত্রিশ। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো যেহেতু গোপাল নেই, তো সেই জন্য হচ্ছে গিয়ে ব্লগটাও একটু দেরিতে স্টার্ট হয়। যাই হোক, তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাছাড়া আজকেও আবার কাজ করতে এসছে ওরা, তোমাদেরকে দেখাবো যে আজকে কী কাজ হচ্ছে। তো চলো, let's start it.
এক কাজ করে গাড়িতে আছে, আমি
The blog video.
ও আগে দেখে
জি, দাঁড়াও দাঁড়াও, হুম, একটা লাগাও। হুম, বুঝছি।
তো সকালবেলা আমি উঠি, তারপর যখন দেখলাম যে একদম ঝলমল করছে রোদে, তখন আমি আর দেরি করলাম না, ঝটপট করে যে কাপড়গুলি কাচার ছিল সেগুলি আমি চট করে কেচে দিয়ে এখন মেলে দিচ্ছি। সকালে বাসি কাজ কমপ্লিট করে তারপর আমি এখানে রান্নাবান্না করতে চলে এসেছি। আজকে রান্না হবে মাছের ঝোল, আর গাছ থেকে সজনে পাতা পেরেছি, সজনে পাতা দিয়ে ডাল দিয়ে করব পকোড়া, আর মাছের ঝোলটা হবে ঝিঙে দিয়ে। তো চলো তাহলে এখন মাছগুলি একটু ভেজে নিই একদম লাল লাল করে। তো এই যে ঝিঙে ঝিঙেগুলি দিয়ে মাছের ঝোল করব। তো এখন চলো ঝিঙেগুলো কেটে নিই। তো এদিকে দেখো আমি মাছের ঝোলের জন্য এখানে ঝিঙেগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এদিকে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। তো এখন আমি সব বাসন বাসন টাসন মাজাও কমপ্লিট। তো তোমাদেরকে তো রান্নাবান্না করে তারপর আর দেখাইনি, তো দেখিয়ে দেবো। দাঁড়াও একটু আমি বাসনগুলো গুছিয়ে নিই, তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অনেক দিন হয়েছে যে পিসির বাড়িতে গিয়েছিলাম, তখন খাজাগুলো এনেছিলাম, কিন্তু অনেক দিন ধরে ফ্রিজে রয়ে গেছিলো প্রসাদটা, তো আজকে ফাইনালি শেষ করলাম।
Everyone, good evening. তো এখন বাজে হচ্ছে পাঁচটা। তো আমি এখন হচ্ছে গিয়ে চলো তোমাদেরকে দেখাই, মানে বলার আগে তোমাদেরকে দেখাই, মানে দেখিয়ে দিই, সেটাই ভালো হবে। তো এই দেখো এখানে বড়ি ভিজিয়েছি, আজকে বড়ির আচার করব। তোমরা কে কে পছন্দ করো?
অনেক দিন ধরেই ভাবছিলাম যে বড়ি আচারগুলো করবো করবো, কিন্তু আর করে আর হয়ে উঠছে না আর কি। যাই হোক, ফাইনালি করা হলো। তারপর দেখো বিকেলবেলা করে আমি এখন ঘরদোরগুলো আবার গুছিয়ে নিচ্ছি, কেননা সারা দিনের পর তারপর যেহেতু এখন গরম, এই মানে এখানে ওখানে একটু শোয়া হয় বসা হয়, মানে বিচ্ছিরি অবস্থা ঘর দুয়ারের থাকে, তো তার জন্য আমি এখানে ঝটপট করে এখন ঘরদোর ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে।
এদিকে আমি কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি, আর বেডশিটটা চেঞ্জ করে গুছিয়ে নিয়েছি, ঘর দুয়ারে ঝাড় টাড় দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বিছানা বিছানা গুছিয়ে সব কিছু ক্লিন টিন করে নিয়েছি। তো গাইস এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে অমলেট।
এখানে তো মাছের ঝোল আছে, ওটা বাসন ছিল আমি মেজে রেখে দিয়েছি। আর তাছাড়া হচ্ছে কি ওভেনটা ক্লিন করে বর তো এসে খাবে। তো প্রচণ্ড গরম, একদম ঘেমে টেমে পুরো স্নান করে ফেলেছিলাম। যাই হোক, তারপর রান্নাবান্না তো করেছিলাম, তারপর শ্বশুরমশাইকে খাবার দিয়েছে, শাশুড়ি মা কীর্তনে চলে গেছে, আর হচ্ছে বর তো প্রোগ্রামে চলে গেছে, তো আমিও ডিনার করে ফেলেছি। তো এখন হচ্ছে গিয়ে বর আসলে তো ও খাবে, জানি না কখন আসবে। এখন অলরেডি বেজে গেছে এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি। তো আমার স্নান দান কমপ্লিট, এখন হচ্ছে গিয়ে শুয়ে পড়বো। তো জানি না কখন আসে, দেখি ঘুম যদি পেয়ে যায় তাহলে শুয়ে পড়বো, না হলে মানে ঘুমিয়ে পড়বো, না হলে তো আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর আমার ভিডিওটার মধ্যে যদি কিছু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে একটা ফলো করে দিও। চলো তাহলে tata, bye bye, good night. এখন বাজে হচ্ছে গিয়ে রাত একটা পঁয়ত্রিশ। আর এই দেখো আমি কি করছি, এই দেখো আমি এখানে সবজি কাটছি, প্লাস এই দেখো ভাত বসিয়েছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের জলে, আর এখানে কড়াই বসিয়েছি, মাছের ঝোল করব। হচ্ছে তোমাদেরকে তো তখন বলেছিলাম যে হচ্ছে ঘুমিয়ে পড়বো, হ্যাঁ, তো আমি মানে একটু শুয়েও ছিলাম। তারপর হচ্ছে কি বর ফোন করলো প্রায় দশ থেকে পনেরো মিনিট আগে, যে বললো ছয়জন মানে হ্যাঁ মানে খাবে এরকম রান্না করতে। আমার তো শুনে মাথা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, মানে কি আমি এখন কী রান্না করব হঠাৎ করে আমি বুঝতে পারছি না। তো আগে বললে তো কিছু একটা করা যায়, তো এখন হঠাৎ করে বলছে তো কি করব কি না। তো ভাবলাম যে হ্যাঁ ফ্রিজে তো মাছ আছে, তো মাছ হয়ে যাবে। মানে দুপুরে যে রান্না করেছিলাম দু পিস আছে, আর এখন চার পিস হয়ে যাবে, ছয় পিস। আর হচ্ছে গিয়ে ভাজি করব, ভাত রান্না করব, আর বরবটি আলু ভাজি করব, মাছের ঝোল করব আলু টমেটো দিয়ে। তো এখন ঝট করে রান্নাটা করে নিই, তো সেটাই হচ্ছে কথা। তো যখন তারা আসবে খেতে, আসবে কি নিয়ে যাবে জানি না, তো দেখি কি হয়, আগে রান্নাবান্নাটা করি, কমপ্লিট করি আর কি। তো চলো।
হুম, এটা ছাড়তাম না তো, এত রাত্রে যে রান্তাছি এটা মানুষ দেওয়া লাগবো নি।
ওইটা তো বিশালে যায়, বিশাল।
না, প্রোগ্রাম যেখানেই করুক না কেন কমিটির লোকরা তো সবাই খাবার সবার জন্য রেডি করা থাকে, কিন্তু এই গরমে যা হয় আর কি, খাবারগুলো সবার নষ্ট হয়ে গেছিলো, অনেকটা রাত্র হয়েছিল সেই জন্য। যেহেতু আমাদের বাড়ি থেকে প্রোগ্রামটা বেশি একটা দূরে না, তো সেই জন্যই বর সবাইকে না খাইয়ে বাড়িতে পাঠায়নি আর কি। তো যাই ছিল যা খাইয়ে দিয়েছে, সবাই খুশি। তো এই সবার খাওয়া দাওয়া শেষ হলো, এখন সব কিছু ক্লিন করব। এখন বাজে দেখো, তো এখন দেখতেই পাচ্ছ দুইটা পঁয়তাল্লিশ বাজে। তো এখন সবাই হচ্ছে গিয়ে যাচ্ছে, তো সবাইকে ভাবলাম যে একটু এগিয়ে দিয়ে আসি, থালগুলো পরে গোটাবো, তো আর দরজাটা মানে গেটটাও লাগিয়ে আসবো, তো সেই জন্যই বেরিয়েছি আর কি। ঘরটা মোটামুটি একটা ক্লিন করে রেখেছি, মানে বাসন টাসন সব ধোয়া কমপ্লিট। আর এই ঘরটাও মুছে টুছে একদম ক্লিন করে নিয়েছি। এখন যাই টুকটাক এগুলো গুছাবো। আর সেন্টার টেবিলটা আবার ওই করে নিয়ে রাখলো, দেখি এটা সরাতে পারি কি না। তো বেশ ক্লিন করে নিয়েছি। আর এখন বাজে দেখো রাত্রি তিনটা পাঁচ। তো নাইটিটা আবার চেঞ্জ করে নিলাম, কেননা পুরো ঘেমে পুরো মানে কি চিপচিপ করছে, তো তার জন্য। তো এখন হচ্ছে গিয়ে একটু শুভ, কেননা জানি না ঘুম পাবে পাবে না হয়তো, কেননা ও বর আসেনি। আর একটা কথা হচ্ছে গিয়ে এখন তিনটা বাজে, আবার সকালবেলা গোপালকে আনতে যেতে মানে গোপকে আনতে যেতে হবে ও বাড়ি থেকে, তো ভোরবেলা করে বেরিয়ে পড়বো। তো মনে হয় না আজকে ঘুম আর হবে, ও কখন আসে জানি না। চলো, সো গুড নাইট।